হ্যালো বন্ধুরা, বাবলির হোম কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ ফের নিয়ে আসলাম একটা আলুর রেসিপি। বাচ্চাদের টিফিনেও বানাতে পারো, আর এখন তো বর্ষার সময় এমনি বাড়িতে খাওয়ার জন্যও বানাতে পারো। চলো কিভাবে বানিয়েছি রেসিপিটা দেখো। সবার প্রথমে আমি একটা বাসন নিয়ে নিয়েছি, এখানে এক কাপ আটা দিয়ে দিয়েছি, হ্যাঁ না, আর আধা চামচ লবণ, আর আধা চামচ ধনের গুঁড়ো, আর আধা চামচ চিলি ফ্লেক্স, আর এক চামচ ধনে পাতা, আর আধা চামচ মিক্স মশলা। এইবার আমি সবগুলো একসঙ্গে মিক্স করে নিলাম। প্লিজ একবার এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো, সবার থেকে আলাদা লাগে এটাকে খেতে সত্যি। তো চলো এখান থেকে আমি একটু উঠিয়ে রেখে দিলাম একটা বাটিতে, যা মিক্স করে রাখলাম আটার সঙ্গে। এবার আটাটাকে না অল্প অল্প জল দিয়ে একটু শক্ত টাইট করে একটু মেখে নেব। এবার দেখো ভালো করে মাখা আমার হয়ে গেছে আটাটাকে। এবার আমি কি করব, এটা ঢেকে রেখে দেবো। এই একটুখানি আটায় দেখবা কতগুলো মানে রেসিপি তৈরি হয়ে যাবে। মানে আমি একটা প্লেট নিয়ে নিলাম, এখানে আমি দুটো আলু সেদ্ধ করে একটু ম্যাশ করে রেখে নিয়েছি, হেভি তাড়াতাড়ি বানানোর জন্য জাস্ট। এইবার এর ভিতরে কি কি দিচ্ছি দেখো, অর্ধেক চামচ লবণ দিয়ে দিলাম আলুর হিসাবে, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচানো, অর্ধেক কাপ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এক চামচ দিয়ে দিলাম ধনে পাতা কুচি, অর্ধেক চামচ ধনের গুঁড়ো, এইটা দিয়ে দিলাম মিক্স মশলা। আর এখানে আমি ম্যাগি মশলা দেবো। ম্যাগি মশলা দিলে না হেভি টেস্ট লাগে সত্যি। তো অর্ধেক চামচ ম্যাগি মশলা দিয়ে দিলাম। এবার অর্ধেকের থেকে অর্ধেক লেবুর রস দিয়ে দিলাম। এখানে তুমি যদি আমচুরের পাউডার থাকে সেটা দিতে পারো, বা চাট মশলা দিতে পারো। আমি এখানে ডাইরেক্ট লেবু দিলাম, তোমার যেরকম সুবিধা। এবার কি করবো, ভালো করে এটাকে মিক্স করে নেব। হেভি তাড়াতাড়ি হয়ে যায়, তুমি চেলে না আলুর রেসিপি না অ্যাকচুয়ালি কী হয়, এরকম আমরা আলুর সবজি বানিয়ে তরকারি বানিয়ে তারপরে সিঙ্গারা বানাই, তো অনেক দেরি লাগে। আর এরকমই যদি তোমার হেভি তাড়াতাড়ি আর আর ওই সিঙ্গারার থেকেও যদি টেস্ট কিছু রেসিপি হয় তাহলে কত না ভালো হয়, তাই না? ধরো বাড়িতে দশজন লোক, তোমার ইচ্ছা করছে না সিঙ্গারা ওরকম ভেয়ে আগে ইয়ে করে অনেক সমস্যা হয়। তো আমার আলুর মশলাটা বড়া বানানো হয়ে গেছে। এইবার আমি সেই আটাটা শুকনো আটা রেখেছি, তার ভিতরে আমি দিয়ে দিলাম দুই চামচ সাদা তিল আর এক কাপ দিয়ে দিলাম এখানে ধনে পাতা, ঠিক আছে? এটা বিশাল একটা ক্রিসপি ক্রিসপি মানে টেস্ট লাগবে, সত্যি সত্যি বলছি, একবার বানিও। এবার এটাকে শুকনো অবস্থা, এবার দেখো এটা মিক্স হয়ে গেছে। এইবার আমি সেই হিসাবে না, মানে এটা না গাঢ় হবে না পাতলা হবে, মিডিয়াম টাইপের করে একটা পাতলা ঘোল বানিয়ে নেব। হ্যাঁ, হেভি তাড়াতাড়ি সত্যি সত্যি হয়ে যায়। আর দেখো আগে মানে জাস্ট তুমি বানিয়ে রেখে দিতে পারো ফ্রিজে, পরে তুমি ভেজে নিতে পারো, বা যারা তেলে ভাজা জিনিস না খায় তারা স্টিম দিয়ে খেতে পারে, মানে যার যেরকম রুচি। যে এটা তেলে ভাজা হলে অনেকে বলবে আনহেলদি, এটা ঠিক না। দুটো যেরকম আমরা রুটি বানাই, দুটো রুটির সমান আটা নিয়ে নেব। এবার আটা নিয়ে নিয়েছি, এটা একটু মোটা টাইপের করে বেলে নেব। তা অ্যাকচুয়ালি কী হয়, আমাদের বাচ্চা কাচ্চারা না বেশি না স্টিম দেওয়া জিনিস অতটা পছন্দ করে না, একটু ক্রিসপি ক্রিসপি হয়। ছোটো বাচ্চা যখন বড় হয় তখন বাচ্চারা অটোমেটিক বুঝে যায় এগুলো তেলে ভাজা জিনিস বা খেতে হয় না। এমনি তোমরা চেলে এইভাবেও হ্যাঁ স্টিম দিয়ে বানিয়ে খাওয়াতে পারো, খুবই সুন্দর লাগে, সত্যি কথা বলছি। এবার দেখো ভালো করে আমি চারি তরফ দিয়ে ভালো করে আমি বেলে নিয়েছি, এটা মোটা, ঠিক আছে? এটা যেরকম আমরা রুটি বানাই তার ডবল ডবল যেরকম রুটি রাখলে যেরকম হবে। আমি এখানে না ধনে পাতার চাটনি, সত্যি চাটনি দিয়ে না চটপটে টেস্ট হবে একটা। আমি এক চামচ মতো চাটনি এবার হাত দিয়েই ভালো করে চারিদিক দিয়ে লাগিয়ে দেবো। দেখতে পাচ্ছ কি সুন্দর করে চারিদিকে আমি লাগিয়ে দিচ্ছি। তো প্লিজ একবার আমি আবার বলছি, না আমি প্রথমেই বলছি এটা, যে আমার চ্যানেলটাকে না একবার সাবস্ক্রাইব করো। হুম, আমার নতুন চ্যানেল এটা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতন তোমার টমেটোর কেচাপ, বাচ্চাদের হেভি পছন্দ হয় তাই না টমেটোর কেচাপ। তার টমেটোর কেচাপের সঙ্গে এই ধনে পাতার চাটনি হেভি সুন্দর একটা টেস্ট লাগবে। এবার এটাকে ভালো করে মিক্স করে দিচ্ছি চারিদিক দিয়ে, হ্যাঁ মিক্স করে লাগিয়ে দেবো। হ্যাঁ, তো আমার এই চ্যানেলটা নতুন, তোমরা অনেক সাপোর্ট করছো, thank you so much যারা আমার। এবার দেখো এটাকে মিক্স করে ভালো করা হয়ে গেছে। এবার আমি ওই আলুটা অল্প করে এবার চারিদিক দিয়ে যেরকম চাটনিগুলো যেরকম চাটনিগুলো লাগিয়েছি সেরকম করে আলুটাও এইভাবেই চারিদিক দিয়ে লাগিয়ে দিলাম, তাই না? এবার কি করব দেখো খুব সুন্দর করে এবার এর উপরে না পেঁয়াজ তো আগেই দিয়েছিলাম, আবার একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, পেঁয়াজ দিলে সত্যি সত্যি অনেক সুন্দর লাগে। এবার পেঁয়াজও দেওয়া হয়ে গেছে। এবার আমরা না ফোল্ড করবো, দেখো সাইড দিয়ে একটু টেনে ফোল্ড করব, এই সাইড দিয়েও ফোল্ড করব, লম্বা লম্বিভাবে ফোল্ড করব, সাইড দিয়েও ফোল্ড করব।
দেখতেই পাচ্ছ কি সুন্দর দুই সাইড দিয়ে ফোল্ড হয়ে গেছে। এবার কি করব, এটাকে না টেনে ফোল্ড করব। এরকম করলে মাঝখানে আলুটা বেরিয়ে যাবে জন্য। এবার দেখো এই যে টেনে দিয়েছি আগেরটাও, এবার এটাও বন্ধ করে দেবো, ঠিক আছে। এবার মাঝখান থেকে এগুলো অনেকটা হবে, কমসে কম দশ পনেরো পিস হয়ে যাবে। আমি জাস্ট পাঁচ থেকে ছয় পিস বানাবো, ঠিক আছে। এটা ভালো করে টাইট করে এরকম করে ইয়ে করে লাগিয়ে দাও। এবার দেখো কি সুন্দর হয়ে গেছে না, কত তাড়াতাড়ি হয়ে যায় সত্যি কথা। আর চাটনি টাটনি সত্যি সিঙ্গারার থেকেও খুবই ভালো লাগে এই রেসিপিটা। সিঙ্গারা তো এর আগে কিছুই না। মাঝখানে আমি রেখে দিলাম এক সাইডটে, আমি এটা ফ্রিজে রেখে দেবো, যখন আমার ইচ্ছা হবে তখন আমি বানাবো। আর এই দেখো সাইডে পাতলা পাতলা করে একটু কেটে নেব, ব্যাস যেরকম করে পাতলা করে আমি দেখালাম প্রথমটা, এইভাবে কেটে নেব। হ্যাঁ, এইবার আমি কিছু বলি, দেখো আমি বলছি কি যে এই যে আলুর রেসিপি সত্যি সত্যি দেখো পাঁচ চার পাঁচ পিস আমি বললাম চার পাঁচ পিস বানাবো, তো পাঁচ পিস হয়েছে। পাতলা পাতলা করে, পাতলা পাতলা করলে তাড়াতাড়ি ফ্রাই হয়ে যাবে আর টেস্ট সত্যি অনেক সুন্দর লাগবে। যদি খুলে যায় একটু এই একটু দাবিয়ে দাও তাহলে হয়ে যাবে। এবার ওই যে ঘোল বানিয়ে রেখেছি ওর ভিতরে ডিপ করব। আর আগের থেকে আমি কড়াইয়ে তেল গরম করতে রেখে দিয়েছি, ব্যাস এটাকে আমি ফ্রাই করব। হুম, তোমরা এয়ার ফ্রাইতে দিয়েও করতে পারো, সেটা তেল ছাড়া হেলদি। হ্যাঁ, এ দেখো আমি প্রথমে দিয়েছি না, এটা একটুখানি আমি দেখছি কত সুন্দর হয়েছে ধনে পাতা। আর তুমি ওই যে তিল দেওয়া হয়েছে না, তিলে কি হবে অনেকটা মানে ক্রিস্পি হবে। সবগুলো এবার আমি হাত দিয়ে দিচ্ছি, এক এক করে দিয়ে উল্টে পাল্টে ব্যাস ফ্রাই করে নিতে হবে। হ্যাঁ, আমার এই এই যে যে চ্যানেলটা না সত্যি অনেক নতুন চ্যানেল। হুম, আর প্লিজ আমি আমি বাবলি, হ্যাঁ, আর আমি দিল্লি থেকে বলছি, দিল্লি থেকে এই রেসিপি ছাড়ছি। অ্যাকচুয়ালি আমার চ্যানেল না একটা পুরনো বাবলি কুকিং হিন্দির চ্যানেল আছে, সেইটাই আমি অনেক দিন থেকে দিই। জাস্ট আমি নতুন এই বাংলায় দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর রেসিপি আছে আলু দিয়ে, জাস্ট আলুর না রেসিপি না বেশি দেখতে পছন্দ করছে, এর জন্য আমি আলু দিয়ে দিচ্ছি আলাদাভাবে। তো এইভাবেই তোমরা সাপোর্ট করো, তোমরা অনেক সুন্দর সাপোর্ট করছো। আর দেখো এই প্রথমে যেটা দিয়েছি এটা ফ্রাই হয়ে গেছে, এটা আমি উঠিয়ে নেব। হ্যাঁ, আর তোমরা আমার সঙ্গে যদি জোড়ো তাহলে অনেকই ভালো লাগছে যে তোমরা যারা যারা সাবস্ক্রাইব করেছো সত্যি, আর কমেন্টও অনেকে করছে, তার সবাই আমার বোনেরা thank you, এইভাবেই সাপোর্ট করো। দেখো আমি এই কথা বলতে বলতে এগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, আর এখন এটা ভেঙে দেখাবো। সত্যি একবার ট্রাই করো, যেইভাবে ইচ্ছা, স্টিম দিয়ে বানাও, চাই ফ্রাই করে বানাও, চাই যেইভাবে তোমরা যেইভাবে খেতে চাও। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।